সকল ফ্রেন্ডসকে Tultul Chatterjee চ্যানেলে welcome জানাচ্ছি। আজকে আবার নতুন একটা রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন। ছানার এই নিরামিষ রেসিপি আপনাদের কতজনের পছন্দ, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। আর ছানার এই রেসিপিটির সঙ্গে মটরশুঁটির এই কচুরি কিন্তু জমে যাবে, একদম দারুণ খেতে লাগবে। যারা নিরামিষ পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটি। তাহলে আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করবেন, সবার প্রথমে কিন্তু আপনাদের কাছে এই রেসিপিটি চলে যাবে। তাহলে আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখুন।
আজকে মাঘী পূর্ণিমা, তো মাঘী পূর্ণিমার দিনে যদি নিরামিষ রেসিপি তৈরি করা যায়, আর যদি সেটা যদি হয় ছানা, তো ছানা আমার দুধ কেটে গিয়েছিল, সেই দুধটা কেটে যাওয়ার পর যে ছানাটা পেয়েছি সেই ছানাটা আমি জল ঝরিয়ে একটা মার্কিন কাপড়ে বেঁধে জল ঝরাতে দিয়েছিলাম। জল ঝরানোর পর এইরকম অবস্থা হয়েছে। তাহলে আজকে ছানার এই তরকারি তৈরি করা যাক। তার আগে গ্যাসটা অন করতে হয়। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম।
কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল। এই তেলেতেই কিন্তু রেসিপিটি খুব টেস্টি হবে, ভালো লাগবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। ছানার রেসিপি তো এর আগে অনেক খেয়েছেন, এই রেসিপিটা একবার হলেও বাড়িতে তৈরি করুন, ট্রাই করে তারপর খান, খেয়ে তারপর কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, চারটে লবঙ্গ, একটা শুকনো লঙ্কা আর সাদা জিরে। ফোড়নের জন্য সেটা দিয়ে দিলাম। একটু যে ফোড়নটা হয়ে গেল, তার মধ্যে দিয়ে দেবো আদা কুচি কুচি করে রেখেছি, আদা কুচি দিয়ে দেবো কিছুটা ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। একটু নেড়ে নেবো যাতে আদা লঙ্কা মধ্যে যে কাঁচা গন্ধটা বেরিয়ে যায় সেই অবধি ভেজে নেবো। আদা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো বেসন। এই চামচে 2 চামচ মতো বেসন দিয়ে দিলাম। বেসনটা একটু ভাজা ভাজা করে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো আছে, যেহেতু স্টিলের কড়াই সেই জন্য তাড়াতাড়ি চেতে যায়, তার জন্য গ্যাসের ফ্লেমটা কমানো আছে। বেসনটা একটু এইভাবে ভেজে নেবো, বেসন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে।
দেখুন একটু ফেনা ফেনা মতো হচ্ছে। বেসনটা যেই ভাজা ভাজা হয়ে যায়, তার মধ্যে একটা সুন্দর যখন স্মেল বেরোচ্ছে, তার মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি। আমি টমেটো এইভাবে দিলাম, আপনারা চাইলে পেস্টটা দিতে পারেন। টমেটো একটু পেস্ট করে তারপর কড়াইতে অ্যাড করতে পারেন। এরপর আবার ভালো করে নেড়ে নেবো। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দেবো নুন, সামান্য পরিমাণ নুন দিলাম। টমেটোটা দেখুন কতটা সফট হয়ে গেছে, নুনটা দেওয়ার কারণে অনেকটাই সফট হয়ে গেছে। মশলাটা যাতে বেসন যখন দিয়েছি তখন কড়াইতে যাতে না লেগে যায়, সামান্য পরিমাণ একটু জল দিলাম। টমেটোটা নাড়তে নাড়তে দেখুন এই পর্যায়ে এসে গেছে, একদম ঘেঁটে গেছে টমেটোটা। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মটরশুঁটি, 2 চামচ মতো দিলাম মটরশুঁটি। আপনারা কম বেশি করে নেবেন মটরশুঁটিটা। এর জায়গায় ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকামও দিতে পারেন। এই সময় কিছু মশলা আমি অ্যাড করব। দিয়ে দেবো কসুরি মেথি, ফ্লেভারটা আরো সুন্দর আনার জন্যে। দিয়ে দেবো ঝালের জন্যে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আগে কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়েছি, তো সেইগুলো বুঝেই কিন্তু ঝালটা অ্যাড করবেন। যে যেমন ঝাল খাবেন সেই বুঝে ঝাল দেবেন। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্যে। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলদি পাউডার। এরপর ভালো করে আবার মিক্স করে নেবো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 5 মিনিটের রেসিপি, খেতে কিন্তু অসাধারণ হবে। এরপরে দিয়ে দেবো মটরগুলো যাতে সেদ্ধ হয়ে যায় সেই মতো সামান্য পরিমাণ আর একটু জল অ্যাড করলাম। এর সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আগেও একটু নুন দিয়েছিলাম টমেটোগুলো যাতে নরম হয়ে যায়, তো সেইটা মাথায় রেখে কিন্তু নুনটা অ্যাড করতে হবে।
এরপর ভালো করে মিক্স করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। হ্যাঁ, আমার যদিও গ্যাসের ফ্লেম লোতেই আছে, কারণ যেহেতু স্টিলের কড়াই, আপনারা যদি অন্য কড়াইয়ে কোনো কড়াইয়ে বসান তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবেন। একটু টক ভাব আনার জন্য একটা লেবু নিয়েছি, লেবুর দুটো ফোঁটা রস দিয়ে দিচ্ছি। এখানে আপনারা লেবুর রসের জায়গায় ছানা কাটানোর যে জল থাকে সেই ছানা কাটানোর জলও দিয়ে দিতে পারেন একটু। এরপর দেখুন এই পর্যায়ে এসেছে। এরপর খুব ভালো করে আবার নেড়ে নেবো। এইটা লক্ষ্য রাখতে হবে যাতে কড়াইয়ের মধ্যে লেগে না যায় মশলাটা। তাহলে যদি লেগে যায় কড়াইয়ের মধ্যে মশলা, তাহলে টেস্টটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে, স্বাদটা পুরো আলাদা হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দেবো যে ছানাটা আছে সেই ছানাটা হাত দিয়ে এইভাবে ভেঙে দেবো। বড় বড় যদি দানার মতো থাকে সেগুলো এইভাবে ভেঙে দেবেন। আর গ্যাসের ফ্লেমটা অতি অবশ্যই যেন লোতে রাখবেন। এরপর ভালো করে মিক্স করে নেব। বড় বড় দানা যেগুলো আছে সেগুলো আবার খুন্তি দিয়ে এইভাবে একদম ভেঙে ভেঙে দিচ্ছি। একদম অন্যরকম স্বাদ হবে এই রেসিপির। আর এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা, কচুরি সবের সঙ্গেই ভালো যাবে। এরপরে খুব ভালো করে মিক্স করা হয়ে গেল। এরপর ব্যালেন্সটা টক, ঝাল, নুন ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো বাটার। আপনারা বাটারের জায়গায় এখানে ঘি দিতে পারেন, তবে বাটারটা দিলে আরো সুন্দর টেস্টটা বাড়িয়ে দেবে। ভালো করে মিক্স করা হয়ে গেল বাটার ছানার সঙ্গে।
এরপর স্বাদটা আর একটু বাড়ানোর জন্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, কুচি কুচি করে রেখেছি, নামানোর আগে ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটাও আমার ঘরে তৈরি করা, আগে আমি দেখিয়েছিলাম যে কিভাবে তৈরি করব বা করছি। এরপর আমার হয়ে গেল ছানার এই নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে, মাঘী পূর্ণিমার দিনে রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। এরপর সার্ভ করে দিচ্ছি। এরপর দিয়ে দেবো আর একটু বাটার উপরে। কচুরির সঙ্গে দেখুন ছানার এই নিরামিষ রেসিপি মাঘী পূর্ণিমার দিনে যারা নিরামিষ পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। কচুরি দিয়ে কিন্তু জমে যাবে এই রেসিপিটা। আজকে এই অবধি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.